বন্ধুরা, সৎ থাকা অনেক কঠিন, কারণ সৎ মানুষের জীবন হয় অনেক জটিল। তাই সততা সবার কাছ থেকে আশা করা যায় না। সততা খুব দামি একটা বিষয়, যা সব সময় সস্তা মানুষের কাছ থেকে তাই আশা করা যায় না। মনের মধ্যে যত কষ্টই জমানো থাক, দরজা সব সময় হাসি মুখেই খুলতে হবে। কারণ দরজা খোলার সময় কেউ যদি দেখে নেয় আপনার মুখটা ভার আছে, চোখে পানি আছে, যতটা আপনি ভেঙে গিয়েছেন, তারা ওই চোখের পানি আপনার মলিন মুখ দেখেও আপনাকে আরও বেশি ভেঙে দিয়ে যাবে। ঘরের মধ্যে তাই যত বেশি কাঁদো, দরজা লাগিয়ে কাঁদো, কিন্তু দরজা খোলার সময় হাসি মুখে খুলবে। দেখো, তুমি আমাকে কি ভাবো সেটা তুমিই ভালো জানো, তবে আমি কি সেটা আমি ভালো জানি। মনে রেখো, আমি আমার মতো, না আমি চাই কারো মতো হতে, না চাই আমাকে বদলাতে, কারণ আমার আমি আমার কাছে ভীষণ দামি। তুমি জানো কি, তুমি কি জানো অচেনা মানুষকে আপন করে নেওয়াটা ভীষণ সহজ কাজ? অচেনা মানুষকে নিজের করে নেওয়াটা অনেক সহজ কাজ, কিন্তু নিজের মানুষটাকে নিজের করে রাখাটা পৃথিবীর সব থেকে কঠিন কাজ। জানো তো, যাকে তুমি মায়া করবে সেই তোমাকে মায়া দেখিয়ে তোমাকে ভালো না বেসে কষ্ট দিবে। তাই নিজেকে ভালো রাখতে হলে, নিজে ভালো থাকতে হলে মায়া ত্যাগ করতেই হবে। সুন্দর করে বাঁচতে হলে মায়া ত্যাগ করতেই হবে, মায়া ত্যাগ করতেই হবে। মায়া এমন ক্ষতিকর, পুরা খোলসটা থাকে শরীরে, পুরো ভিতরটা ক্ষয় করে ফেলে। আপনি কাউকে বলতে পারবেন না, আপনি কাঁদতে পারবেন কিন্তু তাকে কিছু বলতে পারবেন না, চোখের জল ফেলতে পারবেন না। খুব মিশুক, খুব মিশছো তো মিশতে থাকো, খুব করে অপরের সাথে মিশতে থাকো, অচেনা সবার সাথে মিশতে থাকো। মিশুক হওয়ার পরেই বুঝবে নিজের আত্মসম্মানটা থাকা কতটা জরুরি। খুব সহজে সবার সাথে মিশে গেলে সবাই তখন সস্তা ভাবে। আঘাত দিয়েও যারা অনায়াসে ঘুমিয়ে পড়তে পারে, ভেজা চোখ দেখেও যারা মুখ ফিরিয়ে নিতে পারে, সঙ্গ চাইছে জেনেও যারা নিঃসঙ্গ করে দিতে পারে, তারা আর যাই হোক আপনার ভালোবাসার যোগ্য নয়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনি ঠিকই শুনেছেন, তারা আপনার ভালোবাসার যোগ্য নয়, যোগ্য নয় আপনার ভালোবাসার। মানুষটির সংসার আছে, সন্তান আছে, সব থাকার পরেও, স্ত্রী থাকার পরও যখন সে আপনার দিকে নজর দেয়, সে জানে আপনার সাথে ঘর বাঁধা হবে না, আপনার সাথে থাকা হবে না, আপনার কাছাকাছি যাওয়া হবে না, আপনাকে সেভাবে ভালোবাসা হবে না। তবুও মানুষটা যখন আপনার কাছাকাছি এসে আপনার ভালোবাসা দেখায়, আপনার প্রতি মায়া দেখায়, আপনার প্রতি অতিরিক্ত যত্ন দেখায়, আগলে রাখার চেষ্টা করে, আপনি বুঝে নেবেন এটা সবটাই ছলনা, সবটাই মায়া। উদ্দেশ্য ছাড়া কখনো এই ধরনের মায়ার সম্পর্কে কেউ জড়ায় না। বিবাহিত নারী পুরুষের সম্পর্ক কখনো স্বার্থ ছাড়া গড়ে ওঠে না। শোনো স্বামী যান, আমি হয়তো তোমার যোগ্য হয়ে উঠতে পারিনি, কিন্তু তুমি যাদেরকে তোমার যোগ্য বলে মনে করো, সাবধানে থেকো, তারা যেন তোমাকে কখনো না ঠকায়। জানো তো, যার যোগ্যতা যত কম সে অন্যকে খোঁচা দেয়। আসলে যার যোগ্যতা যত কম সে অন্যকে খোঁচা দেয় বেশি। মেয়েদেরকে বলছি, কিসের এত অহংকার? হ্যাঁ, টাকার বিনিময়ে মেয়েরা বিক্রি হয়, ছেলেরা কিন্তু বিক্রি হয় না। তুমি কখনো এটা ভেবো না তোমাকে পাইনি বলে, তুমি কষ্ট দিয়েছো বলে, আঘাত করেছো বলে, অবহেলা করে যাচ্ছ বলে তোমাকে ক্ষতি করব। তোমাকে না পেলে হাসতে হাসতে দুনিয়া ছেড়ে দেব, হাসতে হাসতে দুনিয়া ছেড়ে দেব, তবু তোমার ক্ষতি করব না। তুমি যাই বলো, আমি তো নষ্ট হয়ে যাইনি। আমি তো একসঙ্গে 2-3 পুরুষের সাথে গল্প করে সময় কাটাই না, বাইরে পর পুরুষের সাথে রেস্টুরেন্টে বসে খেতেও যাই না, একসঙ্গে 2-3 জনের সাথে ডেট করার মানসিকতা আমার তো নেই। একটা মানুষকে নিয়েই ভালো থাকাতেই আমি বিশ্বাস করি। আমার হয়তো সামর্থ্য নেই, আমি কাউকে সাহায্য করতে পারি না, কিন্তু আমি তো কারো ক্ষতি চাই না, আমি তো কাউকে ক্ষতি করি না। প্রয়োজন ফুরিয়ে গেলে আমি তো তাকে ভুলে যাই না, আমি কাউকে আমার নিজের স্বার্থে ব্যবহারও করি না। তবে আমি কিভাবে নষ্ট হলাম জানো তো? এগুলো যার মধ্যে আছে সেই নষ্ট মানুষ। তোমার মধ্যেও যদি এগুলো না থাকে তবে তুমিও নষ্ট হয়ে যাওনি।